লক্ষ লোক বিজেপি বাপের জন্ম দেখতে পাবে না এখানে। যান, পশ্চিমবাংলায় বিজেপি 5 লক্ষ লোক একসঙ্গে দেখতেও পাবে না, জানেই না 5 লক্ষ টাকা কত হয়, অঙ্কটাই জানে না। ফাঁকা, পুরো ফাঁকা। ওসব 5 লক্ষ 5 লক্ষ সব ফালতু কথা বলে, একদম ফাঁকা। ওসব খাওয়ানো কথাবার্তা তোমরাও বলছো, ভালো করছো বলো। আমি তো ওপাশ দিয়ে, আমার কালকে তো আমাদের মিটিং ছিল, মিটিং করে যখন বেলা 1:30 1:45 দুটোর সময় আসছি, পুরো ফাঁকা। 5 লক্ষ লোক বিজেপি বাপের জন্ম দেখতে পাবে না এখানে। যান, পশ্চিমবাংলায় বিজেপি 5 লক্ষ লোক একসঙ্গে দেখতেও পাবে না, জানেই না 5 লক্ষ টাকা কত হয়, অঙ্কটাই জানে না।
চোখে যদি জোড়া ফুল লাগিয়ে দেখেন তাহলে ৫ লক্ষ মানুষ কি করে দেখবেন বলুন? যদিও সংখ্যাটা না ৫ লক্ষ ছিল না, ওটা ৬.৫ লক্ষ ছিল। এবং চোখের থেকে জোড়া ফুলটা সরান এবং আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা ভালো করে দেখুন। এই যে লোকগুলোকে দেখছেন, এনারা কিন্তু কেউ ডিম ভাত খাওয়ার লোভে আসেনি, এনারা এসেছেন গীতা পাঠের জন্য, এনাদের ধর্মের জন্য, সনাতনীর ডাকে এসেছেন। এবং তাকিয়ে দেখুন একবার সংখ্যাটা, এখানে কিন্তু ৫ লাখের থেকেও অনেক বেশি মানুষ এসছে, প্রায় ৬ লক্ষের কাছাকাছি। এবং এই ভিডিওটা দেখেও যদি আপনি বলেন যে আমি দেখতে পারছি না ৬.৫ লক্ষ মানুষ, তাহলে আর কোনো কিছু বলার নেই। আপনার চোখ পরলোক গমন করেছেন এবং চোখের না একটা ভালো ডাক্তার দেখান, যেহেতু বয়সটা তো আপনার আর কম হলো না। আর বলছি যে চোখ দেখাতে হসপিটালে গেলে একটু সাবধান থাকবেন কেমন, কারণ আজকাল তো আবার শুনেছি সরকারি হসপিটালে চোখ চুরিও হয়ে যাচ্ছে। দেখবেন আবার যেন আপনারটা না চুরি হয়ে যায়।